আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো, ইমার্জেন্সি দেখতে পারেন অবশ্যই। এবং আমাদের কাছে বিভিন্ন মডেলের ট্রাক্টর আছে দেখতে পারেন। এবং ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। তাহলে চলুন আজকে আমরা পুরো মূল কাজে যাই এবং পুরাখানি গাড়ির ভিডিও তুলে ধরি। এই যে একবারে রানিং গাড়ি, এই গাড়ি স্টার্টের মধ্যে আছে, গাড়ির সাউন্ড শুনতে পারছেন। তো অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবসময় কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং দেখতেই পারছেন আপনি নিজে। তো যদি কেউ ভালো গাড়ি খোঁজেন এবং দরকার ট্রাক্টর, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং যদি কেউ গাড়ি বিক্রি করলে এবং ইমার্জেন্সি দরকার, ভালো ফ্রেশ কন্ডিশন, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো। তো অবশ্যই আমাদের পাশে থাকুন। এবং আরেকটা কথা বলে দিই শুনুন, যদি কেউ ড্রাইভারের প্রয়োজন এবং ড্রাইভারের দরকার, তো তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং সিজনের আগে বা সিজনের প্রথম যোগাযোগ করবেন, তাহলে আমরা ড্রাইভার দিতে পারবো। তাহলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে এবং আমাদের এই নতুন নতুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকুন। এবং আমাদের এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো, এটা রানিং স্টার্টের মধ্যে আপনারা দেখতেই পারছেন। তো আমাদের নাম্বারটি বলে দিই শুনুন, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করুন।